বলতে আমরা গতকাল থেকে কিন্তু ওয়েট করছিলাম যে কখন আসবে কখন আসবে খাদানের অফিসিয়াল ট্রেলার। ইভেন গতকাল রাতে যখন এলো না, আমরা এটা এক্সপেক্ট করছিলাম যে হয়তো আজকের চলে আসবে, আমরা আশায় কিন্তু বসছিলাম এবং আমি এখন অফিসে কিন্তু রয়েছি। হঠাৎ করে দেবদা দেখলাম একটা টুইট করেছে এবং টুইটের পর আবার আমাদের আশা কিন্তু কোথাও গিয়ে ভেঙে গেল যে আজকেরও আমরা খাদানের ট্রেলার দেখতে পাবো না। তো বিষয়টা কি? বিষয়টা হচ্ছে গিয়ে খাদানের অফিসিয়াল ট্রেলার গতকাল আসেনি কিছু টেকনিক্যাল গ্লিচেস জন্য, এবং এটা মেবি প্রমোশনাল প্ল্যানিং হবে, খাদানের হাইপটাকে সেই জায়গায় ধরে রাখার একটা কিন্তু প্ল্যান মেবি হতে পারে, এটা আমার মন মন বলছে। কিন্তু আজকের অফিসিয়ালি দেবদা কিন্তু টুইট করে দিয়েছে যে খাদানের অফিসিয়াল ট্রেলার কিন্তু আসছে বুধবার দিন, বুধবার দিন ঠিক সকাল নটার সময়, এবং খুব ভালো সময় একটা মানে প্ল্যান করেছে। তার কারণটা হচ্ছে বুধবার আসলে বৃহস্পতিবার দিন হাইপটা জাস্ট তুঙ্গে থাকবে এবং শুক্রবার দিন মুক্তি পাচ্ছে খাদান, অর্থাৎ এইটিনথ অফ নভেম্বর কিন্তু মুক্তি পাচ্ছে ঠিক সকাল নটার সময় খাদানের অফিসিয়াল ট্রেলার। এবং এটা it's an official update এবং এটা দেবদা কিন্তু নিজে কোথাও গিয়ে টুইট করেছে। দেখা যাক কি হয়। আমাদের আজকে সারা রাত ওয়েট করতে হবে, আমাদের কালকে সারা রাত ওয়েট করতে হবে, দিয়ে বুধবার সকালবেলা নটার সময় আমরা কিন্তু দেখতে পাবো খাদানের অফিসিয়াল ট্রেলার। তো finger crossed and stay calm, ঝড় আসছে বক্স অফিসে, এটুকু আমি শিওর শট কিন্তু বলতে পারি। তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খাদান সংক্রান্ত আরও এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।